Hello friends, welcome to GK reference. তো বন্ধুরা, সামনেই পরীক্ষা, তাই বেশি কথা নয়, ডাইরেক্ট ক্লাসে, ঠিক আছে? আজকের টপিক হচ্ছে recent public important books and author, ঠিক আছে? এখানে আমরা জানুয়ারি থেকে আগস্টের সমস্ত কিন্তু কভার করেছি। তো দেখো প্রথমেই কি রয়েছে, ঠিক আছে? প্রথমেই কোশ্চেন দেখবো, the winner mindset, একদম মোস্ট ইম্পর্টেন্ট বই the winner mindset, এটা কার লেখা? সেন ওয়াটসনের লেখা, ঠিক আছে? মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেন ওয়াটসনের লেখা the winners mindset, ঠিক আছে? ভালো করে মুখস্থ করে নেবে। তারপর দেখো the source code my beginning, ঠিক আছে? সোর্স কোড my beginning এই বইটি কার লেখা? বিল গেটসের লেখা। এটিও কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। তারপর দেখো ফোর স্টার্স অফ ডেস্টিনি, ঠিক আছে? ফোর স্টার্স অফ ডেস্টিনি এটা কে লিখেছেন? তো জেনারেল মনোজ মুকুন্দ নারভানে, ঠিক আছে? আমাদের যে জেনারেল রয়েছে মনোজ মুকুন্দ নারভানে, তিনি লিখেছেন, এটিও কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট দেখো সংস্কৃতি কে আয়ম, মনোরমা মিশ্রের লেখা, ঠিক আছে? অতটা ইম্পর্টেন্ট নাই, জাস্ট দেখে রাখবে। সংস্কৃতি কে আয়ম, মনোরমা মিশ্রের লেখা, ঠিক আছে? প্রথমে তিনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর দেখো Gandhi a life in three campaigns, এটিও important. Gandhi a life in three campaign কে লিখেছেন? এম জে আকবর এবং কে নটবর সিং, ঠিক আছে? ভালো করে মনে রাখবে, এম জে আকবর এবং কে নটবর সিং কি বই লিখেছেন? Gandhi a life in three campaigns, ঠিক আছে? Most important. তারপর দেখো পরবর্তী কোশ্চেন, অ্যান আনকমন লাভ, এটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। অ্যান আনকমন লাভ কে লিখেছেন? চিত্রা ব্যানার্জি দিবাকারুণী, ঠিক আছে? চিত্রা ব্যানার্জি দিবাকারুণী লেখা বিখ্যাত বই অ্যান আনকমন লাভ, এটিও কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। নেক্সট দেখো ডাবলিং ইন ডিপ্লোম্যাসি, এটিও most important. Dabbling in diplomacy S D মুনির লেখা, এস ডি মুনি নামটা মনে রাখবে, মোস্ট কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে এই দুটো বই, ঠিক আছে? তারপর দেখো a fly on the RBI wall, এটিও ভীষণভাবে important. A fly on the RBI wall কি লিখেছেন? আলপনা কিল্লাওয়ালা, ঠিক আছে? আলপনা কিল্লাওয়ালা লেখা বিখ্যাত বই a fly on the RBI wall, এগুলো কিন্তু সব রিসেন্টলি কিন্তু প্রকাশিত হয়েছে, ঠিক আছে? মনে রাখবে। তারপরে সম্প্রতিকালে রবিচন্দ্রন অশ্বিনের একটি আত্মজীবনী প্রকাশিত হয়েছে। তো রবিচন্দ্রন অশ্বিনের আত্মজীবনীর নাম কি? ঠিক আছে, মনে রাখবে, I have the streets a Kutti cricket story, I have the street a Kutti cricket story, এটা হচ্ছে রবিচন্দ্রন অশ্বিনের কিন্তু অটোবায়োগ্রাফি, ঠিক আছে? মনে রাখবে। নেক্সট দেখো soling the sun, soling the sun এটা কার লেখা? লক্ষ্মী মুরদেশ্বরী পুরীর লেখা বিখ্যাত বই, জাস্ট দেখে রাখবে, অতটা ইম্পর্টেন্ট নেই, লক্ষ্মী মুরদেশ্বরী পুরী, ঠিক আছে? তারপরে দেখো the gems of Indian art, এটা কার লেখা? হরিশ খুল্লারের লেখা, the gems of Indian art, ঠিক আছে? হরিশ খুল্লার।
তারপর দেখো the conspiracy, important আছে বইটি, the conspiracy কার লেখা? তো গোটাবায়া রাজাপাক্কা, ঠিক আছে, গোটাবায়া রাজাপাকসা, ঠিক আছে, মনে রাখবে, ইম্পর্টেন্ট the conspiracy. Next দেখো ফুল বাহাদুর, ইম্পর্টেন্ট, ভীষণভাবে ইম্পর্টেন্ট, মনে রাখবে, অভয়কের লেখা ফুল বাহাদুর বই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর the idea of democracy, most important পরীক্ষার জন্য, স্যাম পিত্রোদা, তোমরা নাম নিশ্চয়ই জানো, স্যাম পিত্রোদা আমাদের ইয়েলো রিভলিউশন বা হলুদ বিপ্লবের জনক স্যাম পিত্রোদা, তার লেখা the idea of democracy একদম ভীষণভাবে ইম্পর্টেন্ট, মনে রাখবে, ঠিক আছে, চান্স রয়েছে আসার। তারপর দেখো পরবর্তী কোশ্চেন কি রয়েছে, ল অ্যান্ড স্পিরিচুয়ালিটি, ঠিক আছে, ল অ্যান্ড স্পিরিচুয়ালিটি এটাও কিন্তু ইম্পর্টেন্ট ভীষণভাবে, কার লেখা? রমেন মিত্তাল এবং সীমা সিং উভয় মিলে লিখেছে বইটা, ঠিক আছে, দুজন মিলে, রমেন মিত্তাল এবং সীমা সিং। তারপর দেখো নাইফ, সালমান রুশদির লেখা ভীষণভাবে ইম্পর্টেন্ট, ঠিক আছে, চান্স রয়েছে পরীক্ষাতে আসার, সালমান রুশদির লেখা বিখ্যাত বই সম্প্রতিকালে নাইফ, মনে রাখবে। তারপর দেখো just a mercenary, just a mercenary এটা কার লেখা? তো দুবুরি সুব্বারাও, দুবুরি সুব্বারাওয়ের লেখা বিখ্যাত বই জাস্ট এ মার্সেনারি, এটা সম্প্রতিকালে প্রকাশিত হয়েছে, মনে রাখবে। তারপরে দেখো Indians nuclear titans, Indians nuclear titans এটা কার লেখা? সৌম্য আবাস্তি এবং শ্রাবণা বড়ুয়ার লেখা, ঠিক আছে, দেখে রাখবে, সৌম্য আবস্তি এবং শ্রাবণা বড়ুয়া। ইসরায়েল ওয়ার ডায়েরি, বিশাল পান্ডের লেখা ইসরায়েল ওয়ার ডায়েরি, ঠিক আছে, ইম্পর্টেন্ট, দেখে রাখবে, ঠিক আছে। আর সবচেয়ে যেগুলো ইম্পর্টেন্ট সেটা তো আমি বলে দিচ্ছি, তো সবটি মুখস্থ করতে না পারলেও অন্তত যেগুলো আমি বলছি সেগুলো কিন্তু ভালো করে পড়বে। নেক্সট দেখো মোদিস গভর্নেন্স ট্রিমস, তরুণ চুগের লেখা একটি বই মোদিস গভর্নেন্স ট্রিম্প, ঠিক আছে, কার লেখা? তরুণ চুগ, পড়বে। তারপরে দেখো the prisoner of Bhopal, ভীষণভাবে ইম্পর্টেন্ট বইটি প্রিজনার অফ ভোপাল, অর্থাৎ যে ভোপাল যে ট্র্যাজেডি রয়েছে তার উপরে এটা লেখা। টিম ওয়াকারের একটি বিখ্যাত বই, টিম ওয়াকারের লেখা কি বই? The prisoner of Bhopal, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট দেখো পাওয়ার উইদিন, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, নরেন্দ্র মোদীর জীবনের উপর লেখা পাওয়ার উইদিন, এটা কে লিখেছেন? ডাক্তার আর সুব্রমণিয়াম, ইম্পর্টেন্ট ভীষণভাবে, আর সুব্রমণিয়াম, পাওয়ার উইদিন, ঠিক আছে। নেক্সট দেখো ব্রেকিং রক্স অ্যান্ড ব্যারিয়ার্স, এটাও ইম্পর্টেন্ট, সুদীপ্তা সেনগুপ্তের লেখা বিখ্যাত বই, ইম্পর্টেন্ট, ঠিক আছে, মনে রাখবে, ব্রেকিং রক্স অ্যান্ড ব্যারিয়ার, ঠিক আছে। নেক্সট দেখো কল অফ the Gir, এটাও important, call of the Gir কার লেখা? পরিমল নাথিওয়ানি, ঠিক আছে, পরিমল নাথিওয়ানির লেখা বিখ্যাত বই কল অফ the Gir, ঠিক আছে। নেক্সট দেখো রাম মন্দির রাষ্ট্র মন্দির এক সাঝি বিরাসত, ঠিক আছে, রাম মন্দির রাষ্ট্রীয় মন্দির এক সাজবি বিরাসত, এটা কার লেখা? আরিফ মোহাম্মদ, ঠিক আছে। আরিফ মোহাম্মদ তিনি সম্প্রতি বলে কে রয়েছেন, কোন রাজ্যের রাজ্যপাল রয়েছে, তোমরা একটু কমেন্টে জানাও দেখি আরিফ মোহাম্মদটা কে, ঠিক আছে, কমেন্টে জানাও। তাহলে এটা আরিফ মোহাম্মদের লেখা বইটার নাম কি? রাম মন্দির রাষ্ট্রীয় মন্দির এক সাঝি বিরাসত, এটা কে লিখেছেন? আরিফ মোহাম্মদ। নেক্সট দেখো, Modi interesting a green future, ঠিক আছে, ভূপেন্দ্র যাদবের লেখা বিখ্যাত বই মোদি এনার্জিং, আচ্ছা এটা একটু মিস্টেক হয়েছিল, Modi energizing a green future মনে রাখবে, ঠিক আছে, important. Bhupendra Yadav, Modi energizing the green future. Next দেখো, Fertilizing the future, fertilizing the future এই বইটি কে লিখেছেন? তো এই বইটি লেখক হচ্ছেন মনসুখ মান্ডাভিয়া, ঠিক আছে, মনসুখ মান্ডাভিয়ার লেখা ফার্টিলাইজিং the future, মনে রাখবে। তারপর দেখো কনভারসেশনস উইথ অরঙ্গজেব, চারু নিবেদিতার লেখা, ঠিক আছে, কনভারসেশন উইথ অরঙ্গজেব, চারু নিবেদিতার লেখা, দেখে রাখবে, জাস্ট ইম্পর্টেন্ট নেই অতটা। Why Bharat matters, most important, ঠিক আছে, আসার মতো কোশ্চেন পরীক্ষাতে ডাক্তার এস জয়শঙ্করের লেখা, ভীষণভাবে ইম্পর্টেন্ট। ডাক্তার এস জয়শঙ্করের লেখা বইটার নাম কি? Why Bharat matters, ঠিক আছে, মনে রাখবে। তারপর দেখো সঞ্জীব যোশীর একটি বিখ্যাত বই দেখবো, এক সমুন্দর মেরে আন্দর। এক সমুন্দর মেরে আন্দর, যেহেতু হিন্দিতে বইটি নাম, ইংরেজিতে লেখা হয়েছে ওই জন্য উচ্চারণটা এরকম হচ্ছে, এক সমুন্দর মেরে আন্দর, সঞ্জীব যোশীর লেখা, ঠিক আছে, মনে রাখবে। তারপর দেখো Kashmir travels in paradise on earth, Ramesh ভট্টাচার্যের লেখা বই, মনে রাখবে ভালো করে, important. Kashmir travel in paradise on earth, Ramesh ভট্টাচার্যের লেখা বই। তারপর দেখো স্কাল্পটেড স্টোনস মিস্টেরিয়াস অফ কি মামাল্লাপুরাম, ঠিক আছে, মিস্টেরিয়াস অফ মামাল্লাপুরামের উপর নির্ভর করে এটা কি বইটির নাম? স্কাল্পটেড স্টোনস, কার লেখা? অশ্বিন প্রভুর লেখা, অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ বই, ঠিক আছে, অশ্বিন প্রভুর লেখা কি নাম? Sculpted stones mysterious of Mamallapuram, ভীষণভাবে ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট দেখো পরের যে কোশ্চেনটা রয়েছে এটাও কিন্তু তোমাদের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট। সে বইটির নাম হচ্ছে Neeraj Chopra the man who made history. Neeraj Chopra the man who made history, Nourish প্রীতমের লেখা বিখ্যাত বই। নরিশ প্রীতমের লেখা বিখ্যাত বইয়ের নাম কি? Neeraj Chopra the man who made history. Next দেখো বেসিক স্ট্রাকচার অ্যান্ড রিপাবলিক এই একটি বই এবং হেভেনলি আইল্যান্ডস অফ গোয়া এই দুটি বই সম্প্রতিকালে প্রকাশ করেছেন গোয়ার যে রাজ্যপাল রয়েছেন PS Sreedharan Pillai, ঠিক আছে, তিনি কিন্তু সম্প্রতিকালে হেভেনলি আইল্যান্ডস অফ গোয়া এবং বেসিক স্ট্রাকচার অ্যান্ড রিপাবলিক নামে দুটি বই কিন্তু সম্প্রতিকালে প্রকাশ করেছেন। তো অবশ্যই কিন্তু এটা ইম্পর্টেন্ট, মনে রাখবে।
তারপরে দেখো Adventure of Travelling Monk, Adventure of a Travelling Monk, Indradyumna Swami, Indradyumna স্বামীর লেখা বিখ্যাত বই Adventure of a Travelling Monk. Next দেখো I can coach, Siddharth রাজশেখরের লেখা বই I can coach, Siddharth Rajshekhar, ভালো করে মনে রাখবে। নেক্সট দেখো India the road to Renaissance, ঠিক আছে, India the road to Renaissance, Bhimeshwara চালের লেখা বিখ্যাত বই এইটি সম্প্রতিকালে। কায়রোস, এটা বিখ্যাত উপন্যাস কায়রোস, এটা সম্প্রতিকালে আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছে। এই উপন্যাসটার জন্য কায়রোস কে পেয়েছেন? জেনি এরপেনবেক, মনে রাখবে জেনি এরপেনবেক এর লেখা কায়রোস, এটা কি একটি বিখ্যাত একটা উপন্যাস, ঠিক আছে, সম্প্রতিকালে যা আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছে, ঠিক আছে, মনে রাখবে। তারপর দেখো ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ, Eight Finds at Home, Eight Finds at Home Alia ভাটের লেখা বই, ইম্পর্টেন্ট আছে, দেখে রাখবে, হ্যাঁ। তারপর দেখো পরবর্তী বই Gateway to the Sea, Gateway to the Sea এটি কার লেখা? তো রমেশ বাইস, মহারাষ্ট্রের যে রাজ্যপাল রয়েছে রমেশ বাইস, তার লেখা বিখ্যাত বই গেটওয়ে টু the sea. তারপর দেখো মনোজ বাজপেয়ী, ঠিক আছে, মনোজ বাজপেয়ীর উপরে লেখা বই Manoj Bajpayee the definitive biography, Piyush পান্ডের লেখা বই বিখ্যাত, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট, পীযূষ পান্ডের লেখা বিখ্যাত বই Manoj Bajpayee the definitive biography, মনে রাখবে। তারপর দেখো কার্গিল ওয়ার, ঠিক আছে, the turning point, MB রবীন্দ্রনাথের লেখা, ঠিক আছে, MB রবীন্দ্রনাথের লেখা Kargil war the turning point. তারপর দেখো Jamsetji Tata powerful learning for corporate success, একটি বিখ্যাত বই, তোমাদের জন্য ইম্পর্টেন্ট এই বইটিও। আর গোপাল কৃষ্ণান ও হরিশ ভাট, ঠিক আছে, দুজন লিখেছেন, আর গোপাল কৃষ্ণান এবং হরিশ ভাট, কি বই? Jamsetji Tata powerful learning for corporate success. Next দেখো 75 great revolutions of India, Bhim সিংয়ের লেখা বিখ্যাত বই, এটি ইম্পর্টেন্ট, 75th কি গ্রেট রেভলিউশনারিজ অফ ইন্ডিয়া, ঠিক আছে, ইম্পর্টেন্ট। নেক্সট দেখো the scientist entrepreneur, কল্পনা শঙ্করের লেখা the scientist entrepreneur, ঠিক আছে, কল্পনা শঙ্কর, এগুলো পড়বে, প্রত্যেকটা পড়বে। মহা স্বপ্ন কুড়ু, পি বিক্রমের লেখা মহা স্বপ্ন কুড়ু, পি বিক্রমের লেখা বিখ্যাত বই, ঠিক আছে। তো এগুলো ছিল আজকে ক্লাসের সেরা কিছু কোশ্চেন, ঠিক আছে, যা তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। আরও একবার তোমাদের জন্য জাস্ট আমি একবার দাগিয়ে দিই যে কোনটা কোনটা পড়বে। যেমন দেখো এর মধ্যে রয়েছে এই যে Manoj Bajpayee the definitive biography, এটা ভালো করে মনে রাখবে, এটা ইম্পর্টেন্ট। তারপরে Jamsetji Tata powerful learning for corporate success, ঠিক আছে। তারপরে 75th great revolutionaries of India, এটা ভালো করে পড়বে। আর বাকিগুলো দেখে রাখবে, ঠিক আছে। এখান থেকে তিনটা বই বললাম, এগুলো তিনটা পড়বে, বাকিগুলো কিন্তু সবটি পড়তে পারলে তো খুবই ভালো, তো না পড়তে পারলে অন্তত যেগুলো বলছি সেগুলো কিন্তু পড়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো এর মধ্যে কোনটা পড়বে জাস্ট একবার বলে দিব। It's fine at home, এটা আলিয়া ভাটের, এইটা পড়বে। কাইরোসটা মনে রাখবে জেনি এরপেনবেকের। তারপর India the road to Renaissance, এটা পড়বে। তারপরে পড়বে basic structure and republic, heavenly island of Goa, Neeraj Chopra, এই বইটি পড়বে। নরিশ প্রীতমের যে বইটা, এটা পড়বে, ঠিক আছে। তারপরে দেখো পরবর্তী যেগুলো একবার বলছি একবার ভালো করে দেখে নাও। স্কাল্পটেড স্টোনস, অশ্বিনী প্রভুর লেখা, এটাও ভালো করে পড়বে। তারপরে why Bharat matters ভালো করে পড়বে, ঠিক আছে। তারপরে পড়বে হচ্ছে ফার্টিলাইজিং the future R Modi envisaging a green future, just দেখে রাখবে একটু করে। তারপরে দেখো এর মধ্যে পড়বে কি the prisoner of Bhopal, Tim ওয়াকারের লেখা, এই বইটি ভালো করে মনে রাখবে। পাওয়ার উইথিন মনে মুখস্থ করবে ভালো করে। ব্রেকিং রক্স অ্যান্ড বেরিয়ার ভালো করে পড়বে। কল অফ গির ভালো করে পড়বে, ঠিক আছে, এগুলো পড়বে ভালো করে। তারপর দেখো এর মধ্যে কি কি পড়বে, এর মধ্যে পড়বে হচ্ছে ইম্পর্টেন্টের মধ্যে সবচেয়ে রয়েছে ফুল বাহাদুর, the conspiracy, তারপরে the idea of democracy, law and spirituality, knife, just a missionary, তারপর এদিকে Israel war diary, India's nuclear titans, প্রত্যেকটা পড়বে, ঠিক আছে, এগুলো দেখে রাখবে। আর প্রথমে যেগুলো যে বইগুলো বলেছি এগুলো সবটি পড়বে, ঠিক আছে। তবুও একবার বলে দিচ্ছি, যেমন রবিচন্দ্রন অশ্বিনের যে আত্মজীবনী রয়েছে I have the street, a Kutti cricket story, এটা পড়বে। A fly on the RBI wall, এটা পড়বে। ড্যাবলিং ইন ডিপ্লোমেসি, এটা পড়বে। আনকমন লাভটা পড়বে। গান্ধীটা পড়বে। ফোর স্টার অফ ডেস্টিনি এটা পড়বে, ঠিক আছে। এবং প্রথমে যে দুটো বই the winners mindset এবং সোর্স কোড, ঠিক আছে, ভালো করে পড়বে। তো এগুলো যদি পড়ো তাহলে এখান থেকে কিন্তু কোশ্চেন তোমরা কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। মুখস্থ করতে না পারলেও অন্তত পরীক্ষার আগে যে মুহূর্তে পরীক্ষা দিতে যাবে ঠিক তার আগে জাস্ট একবার চোখ বুলিয়ে যাবে, তাহলে দেখবে অপশন যদি কোশ্চেন পড়ে তো অপশন দেখে তোমার মনে পড়ে যাবে যে এটা অ্যান্সার কী হবে, ঠিক আছে, জাস্ট দেখে রাখবে, ঠিক আছে। তো বন্ধুরা ক্লাসটা আজকে এই পর্যন্ত শেষ করলাম, ঠিক আছে। সকলে ভালো থেকো, thank you.